Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তা চলে যাচ্ছি তোমার বড় কাছারি যাচ্ছি আজকে, ওখানে পুজো দিতে যাব। তা তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করব। এর আগের ভিডিওতে আমি বলেছি যে শ্রাবণ মাসে আমরা প্রত্যেকটা মানে শ্রাবণ মাসে আমরা অনেক মন্দিরে যাই, তো এবারে দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো আজকে আমরা চলে যাচ্ছি তোমার বড় কাছারি, তো দেখা যাক, তোমাদের সাথে সব শেয়ার করব। তো গাইজ বড় কাছারির রাস্তায় চলে এসেছি, আর এখানে দেখো সাদা ফুল তুলেছি। দেখো আমি আর আমার এই আমি আর আমার এই দিদি চলে এসেছি দুজনে এখানে মন্দিরে যাব বলে।
তো গাইস চলো আমরা ঠাকুরের পুজো দেবো, তো আমাদের
তোমরা হয়তো অনেকেই চেনো আমার দিদিকে। তো দেখো গাইজ, এই হচ্ছে রাস্তা, মন্দিরে যাওয়ার রাস্তা। মেন রোড থেকে নেমে গেছে, খুব খারাপ রাস্তা।
খুবই খারাপ।
এখানে যখন চৈত্র মাসের বাঁক হয় না, তখন প্রচুর লাইন লেগে যায় এখানে, তাই তো?
হ্যাঁ,
কালীঘাট থেকে সবাই আসে জল নিয়ে। তো আমাদের ওখানে না সাদা ফুল ছিল না, ওই জন্য নিতে পারিনি। তো দিদি বলছে এখানে সাদা ফুল হয়ে রয়েছে, তাই এখান থেকে কটা ফুল পেরে নিই। তা আমি বলি নিয়ে নাও। দেখো গাইস, সত্যি হেভি লাগছে ফুলগুলো।
কত সুন্দর হয়েছে না,
এ দেখো গাইস, দেখেছো গাইস? চৈত্র মাসের যখন বাঁক হয় না, তা তখন এখানে এত ভিড় হয়, এত ভিড় হয় যে ধারণা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গাইস এখানে রাস্তা কেমন।
এরকম ফুল।
তো চলো আসার সময় তোমাদের দেখাবো কেমন রাস্তা, হাঁটা যাচ্ছে না, এত খারাপ রাস্তা। এখনো অনেকটাই যেতে হবে, ভিতরের দিকে মন্দিরটা পড়ে। এখানে অনেক বড় মেলাও হয় যখন বাঁক হয়। তো গাইজ আমরা এবছর বাঁকে যাবো বলে এত সবাই কি বলবো, এত এক্সাইটেড ছিলাম যে বাঁকে আমরা যাব, সব রেডি, সব আমাদের গোছানো হয়ে গেছে। কিন্তু মাঝরাতে মানে আমাদের একজন মারা গিয়েছিল বলে আর আমরা কেউ যেতে পারিনি। খুব খারাপ লেগেছিল যখন বাঁকের যখন যখন দলগুলো ঢুকছিল, আমাদের দেখে এত কষ্ট হচ্ছিল যে ধারণার বাইরে। তো দেখি এবছরে কেমন দিন যায়। রাস্তা খুব খারাপ, আমাকে এইভাবে। গাইজ আমরা অলরেডি পৌঁছেই গেছি এখানে, অনেক কষ্টে। তোমাদেরকে দেখাচ্ছি কত কাদা, দেখো খুব খারাপ রাস্তাতে। তো গাইজ দেখো মন্দির দেখাই যাচ্ছে এখান থেকে, এই পুকুরটা পার হলেই মন্দির। চলো তোমাদেরকে ওখানে গিয়ে পুরোটা ঘুরে দেখাবো।
তো গাইজ আমি চলে এসেছি এখানে মন্দিরে। সত্যি বলবো গাইজ তোমাদেরকে, দেখো আমার তো খুব ভালোই লাগছে এখানে আসতে। দেখো গাইজ এখানে আরো অনেকে দশ মহাদেবের পুজো দিতে এসছে এখানে। দেখো গাইজ কত বড় মহাদেবের মূর্তি। দেখো গাইজ এই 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 মূর্তিটা সেই বাঁকের সময় দেখেছি না, এখানে ছিল। দেখো গাইজ। তো গাইজ দেখো সেই পুকুর যেটা আমি ওখান দিয়ে দেখাচ্ছিলাম, এখানে এটা নতুন করেছে, এটা আগে ছিল না। গাইজ আমি এখন স্নান করতে যাচ্ছি,
স্নান হয়ে গেছে, আবার করতে যাচ্ছে।
ভালো লাগছে।
আচ্ছা করো।
পড়ে গেছি রে, স্লিপ খেয়ে পড়ে গেছি, এত স্লিপ যে ধারার বাইরে। ওই হাঁসগুলো দেখ, হাঁসগুলো, ওই হাঁসগুলো, হাঁসগুলো। জল তোলা হয়ে গেছে, জল তোলা আছে।
মাছ একটা পা তুলে খেতে খুব মাছ ছেড়ে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ খুব
আরে বাবারে, ঠাকুরের গড় করতে যায় না পান্ডব।
তো গাইস জল তুলে নিয়ে চলে এসেছি, এবারে বাবার মাথায় গিয়ে ঢালবো। তো চলো।
লম্বা করে দাও। হ্যাঁ, বাবার ঠিক লম্বা করে দিতে হবে, বাবার ঠিক লম্বা করে দিতে। চমকের দিন আসলে ভালো করে পুজো করা যায় না বাবা।
হ্যাঁ, তুই ফুলগুলো নে।
ডান ডান।
আমার ঘর করেছো?
হ্যাঁ,
মোমবাতি না, মোমবাতি।
এখানে যাই, এটা
মোমবাতি
হ্যাঁ,
খেলতে বারণ করেছি তোর কত দেখ ফেলে দিল। কোথায় রাখবি?
না, আমার ফুল আছে।
এই ভিতরে জানলা এখন এইসব জানলা, হ্যাঁ রাখো, ওইভাবে টাঙিয়ে রাখো।
বসে না কেন?
ভিতরে ঘর। হ্যাঁ হ্যাঁ, এবার বসাবো গরম।
এখানে মোমবাতি জ্বলছে না জানো, হাওয়ায় লিভে যাচ্ছে।
দিদিভাই নিয়ে তো লাগবে এখানে আমি নিয়েছি।
মানে ব্যাগের ওখানে
আর আমার আর একটা ফোন।
স্বর্ণ নিয়েছি না,
ধরবো মন্দিরটা আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো গাইস যখন বাঁক আসে না তখন এই এই যে দালানটা পড়ে রয়েছে, এই দালানে যত গোপাল, তারপরে মহাদেবের মূর্তি, সখী ঠাকুর, মহাদেব পার্বতী, এইগুলো সব ঠাকুর এখানে মানে অনেকের মানসিক থাকে, তারা এখানে দিয়ে যায়। তো দেখো গাইস মোটামুটি মন্দিরটা বড়। দেখো গাইস এই একটা গেট, এই একটা গেট, এই গেটটা বাঁকের সময় খোলা হয় শুধু। তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। দেখো গাইস এখানের ভিউটা দেখো কত সুন্দর। দিদি আগে যাচ্ছে। দেখো গাইস এখানের ভিউটা এত সুন্দর যে ধারণার বাইরে। গাইস মন্দির থেকে আমরা চলে এসেছি, মন্দিরের ওই রাস্তাতেই আছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি এখানে রাস্তা দেখাবো, তো দেখো গাইস কতটা খারাপ এখানে। গাইস তোমাদের ব্যাক ক্যামেরা করে একটুখানি জাস্ট ঢালাই রাস্তা, তারপরে দেখো এইদিকে তো দেখো গাইস পুরো হেলে পুকুরের দিকে লেবে গেছে রাস্তা। কত খারাপ রাস্তা, পায়ে হাতের অবস্থা দেখো, কাদা, কি করে যে এসছি একটুখানি কি বলবো। গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা, বাই বাই।